আমি আবার চলে এলাম লাইভে আর দু একটা শ্যুট কমপ্লিট করে। তো তোমরা যদি কেউ থাকো তাহলে লাইভ জয়েন করতে পারো এখন। গাইস একটু তাড়াতাড়ি তোমরা লাইভ জয়েন করো। প্রচুর গরম পড়েছে দেখো, কয়েকটা নাচের ভিডিও শ্যুট করতে গিয়ে অবস্থা পুরো খারাপ। সেই সকাল কটা এগারোটা থেকে ভিডিও শ্যুট শুরু করেছি, এখন তো দুটো প্রায় আড়াইটে বাজে যায় সম্ভবত। এখন কটা বাজে? বাপরে, এখন তিনটে বাজতে যাচ্ছে, তিনটে বাজতে যাচ্ছে, এখনও শ্যুট কমপ্লিট হয়নি। আর এত গরম, এত গরম, এত গরমে এত কষ্ট হচ্ছে যে মানে কি বলবো, বলার মতো নয়। তো যাই হোক গাইস, আমি তোমাদের কটা কথা বলার জন্য আমি আবার লাইভ পেলাম, ঠিক আছে। গরম মনে হচ্ছে গলা ফলা বসে যাচ্ছে, ঠান্ডা ঠান্ডা গরমে ঘামে। তো দেখো আমি ভিডিও করি, কষ্ট করি, কিন্তু আমার মনে হয় একটা জিনিস যে তোমরা আমাকে সাপোর্ট করো না, ঠিক আছে। তো এটা আমার খুব খারাপ লাগে যে কষ্ট করে ভিডিও বানাই অথচ আমি তোমাদের কারো সাপোর্ট পাই না, ঠিক আছে। যার কারণে মনে হয় যে ভিডিও করা ছেড়েই দিই, ইচ্ছা করে না, ডিমোটিভেট হয়ে যায় বারবার করে। আমি জানি না কেন তোমরা আমাকে সাপোর্ট করো না, কেন তোমাদের ভালো লাগে না, না কি কোন কারণের জন্য তোমরা আমাকে সাপোর্ট করো না। ইচ্ছা করে না যে আর ভিডিও করি বলে, সত্যি বলছি। আজকে কতদিন হয়ে গেছে আমি ইউটিউব চ্যানেলটাকে ধরে রেখেছি এইভাবে, একটু একটু করে চেষ্টা করি ভিডিও দেওয়ার, কিন্তু সাপোর্ট কিন্তু পাই না তোমাদের, ঠিক আছে। তো যার কারণে ইচ্ছা করে না। আর লাইফে এসে আমি সত্যি কথা বলতে লাইফে এসে কী আমি ভাবি অনেক কথাই বলবো, কিন্তু লাইফে এসে কী বলবো সেটাই ভুলে যাই, মানে জানি না কেন, ঠিক আছে। তো যাই হোক, হ্যাঁ, এইটাই হচ্ছে আমার কথা যে তোমরা আমাকে সাপোর্ট করো, সাপোর্ট করো, বারবার একটা কথাই বলবো, তোমরা সাপোর্ট না করলে কিন্তু মানে আমার ভিডিও করার কোনো মানে হয় না, ঠিক আছে। ভিডিও করবো আর ছাড়বো, দেখার কেউ থাকবে না, ঠিক আছে। সাপোর্ট তোমরা যদি করো তাহলে মনে করবো যে কেউ আছে, কারোর জন্য আমি ভিডিও তৈরি করছি, কেউ দেখবে, ঠিক আছে। কিন্তু কেউ যদি না থাকে তাহলে ভিডিও করাটাই বেকার, ঠিক আছে। তো প্রচুর কষ্ট হয়ে গেছে এখন, এই জন্য কথা বলতেও হাঁপিয়ে উঠছি, গরমে বেশি কথা বলতেও ইচ্ছা করছে না, বেশিক্ষণ লাইভ আমি থাকবো না, কাউকেই দেখতে পাচ্ছি না, তোমরা কেউই লাইভ জয়েন করছো না, ঠিক আছে। এগুলো আমার খুবই খারাপ লাগে যে আমি কষ্ট করে এত কিছু করি, লাইভ জয়েন করি, তোমাদের সঙ্গে কথা বলার চেষ্টা করি, কিন্তু তোমরা কেউ লাইভে জয়েন করো না, কথাও বলো না, ঠিক আছে। এগুলো সত্যি খুবই খারাপ লাগে, খুবই খারাপ লাগে, আমাকে বারবার ডিমোটিভেট করে দেয়, কিন্তু তারপরেও আমি চেষ্টা করি, ঠিক আছে। আর এইভাবে চেষ্টা করেও যাব, দেখি কতদিন এইভাবে যায়, তারপরে দেখি কি হয়, ভাগ্যে কি আছে সেটাই, সব কিছুই ভাগ্যের উপরে, ঠিক আছে।
তো যাই হোক, একটা কথাই তোমাদের কাছে আমি বলে যাচ্ছি যে তোমরা আমাকে সাপোর্ট করো, তোমরা আমার ভিডিও দেখো, যদি ভালো লাগে শেয়ার করো, একটা লাইক করো, কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ তোমরা আমার ভিডিও দেখছো, আমার ভিডিও তোমাদের ভালো লাগছে। তোমরা কেউ কমেন্টও করো না, কেউ হয়তো লাইক করো কিন্তু কেউ কমেন্ট করো না। কমেন্ট না করলে আমি বুঝতেও পারবো না যে তোমরা কে আমার ভিডিও দেখো, কার ভালো লাগে না লাগে, আমি কিছু এগুলো বুঝতে পারবো না। তাই বলি যে তোমরা আমার ভিডিওকে দেখো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, তাহলে আমি বুঝবো যে তোমরা দেখছো আমার ভিডিও, ঠিক আছে, আমি কষ্ট করছি। তো যাই হোক, বেশিক্ষণ আমি এখন আর লাইভে থাকবো না, তোমাদের কাছে এটাই বলার ছিল। যদি তোমরা আমাকে সাপোর্ট করো তাহলে আমি ইউটিউবে ইউটিউবে এই জার্নিটা চালিয়ে যেতে পারবো, আর না হলে কিন্তু পারবো না। তো সব কিছু হচ্ছে গিয়ে তোমাদের উপর, তোমরা আমাকে সাপোর্ট করো, একটা কথাই আমি বারবার বলছি আর বারবার বলবো, ঠিক আছে, তোমরা সাপোর্ট করো, আমি আপ্রাণ চেষ্টা করব এগিয়ে যাওয়ার জন্য। দেখো গরমে কি অবস্থা, পুরো চোখে মুখে কালি পড়ে গেছে। এতক্ষণ ধরে সেই সকাল থেকে এই পর্যন্ত সমানে আমি একটার পর একটা ভিডিও শ্যুট করে যাচ্ছি করে যাচ্ছি, ঠিক আছে, আর ঘামে ঘেমে টেমে পুরো মুখের অবস্থা খারাপ, ঠিক আছে। এখন লাইভ করার মতো অবস্থায় ছিলাম না, তাও আমি এর আগে একবার লাইভ করে গেছি, তাও মনে হলো যে আমি আবার একবার যাই তোমাদের সঙ্গে কথা বলি, কিন্তু দেখো কার সঙ্গে কথা বলবো, তোমরা কেউ লাইভেই জয়েন করছো না, আসছো না, কথাটা আমি কার সঙ্গে বলবো। যাই হোক, ঠিক আছে, এখনকার মতো পরে আবার আসবো লাইভে, তখন তোমাদের সঙ্গে কথা হবে। তোমরা তো কেউ এখন লাইভ জয়েন করলেই না, ঠিক আছে।